আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে জিলি জিমো মিনি গাড়িটা দেখাই। এটা কিন্তু চাইনিজ মার্কেটে এখন top selling mini electric S U V, যেটা BYD ডলফিন বা BYD সিগল যেটা আছে ওটার থেকেও বেটার সেলিং হচ্ছে। এর কিছু কারণ আছে, কারণ এটাতে অনেক বেশি ফ্যাসিলিটিস পাওয়া যাচ্ছে ওই গাড়িগুলোর থেকে। ফ্রাঙ্ক আছে, হাইড্রোলিক কার্গো আছে, হ্যাঁ সব কিছুই পাওয়া যাচ্ছিল যদি হাইয়েস্ট ভার্সনটা চুজ করেন। প্রাইস হচ্ছে আপনার নাইন থাউজেন্ড থেকে, অর্থাৎ নয় হাজার থেকে তেরো হাজার ইউএস ডলার। তো নয় হাজার থেকে তেরো হাজার ইউএস ডলার, নয় হাজার ইউএস ডলার, এই ভার্সনটা হচ্ছে নয় হাজার ইউএস ডলার। আপনারা এটা বাংলাদেশ টাকায় কনভার্ট করতে পারেন, তাহলে কত হবে, পনেরো লাখ টাকার মতো, পনেরো ষোলো লাখ বা সতেরো লাখ টাকা, যেই হোক। তিনটা পাঁচ সরি ফার্স্ট পাঁচটা ডিফারেন্ট ভার্সনে পাচ্ছেন এবং ব্যাটারি প্যাক হচ্ছে থার্টি অথবা ফর্টি কেডব্লিউএইচ। সেলটিস রেঞ্জ হবে থ্রি হান্ড্রেড টেন অথবা four hundred ten kilometre, depend করে আপনি কোন ভার্সনটা চুজ করতেছেন। আর ফ্রাঙ্ক আছে সেভেন্টি লিটার। তো প্রাইস তো বলেই দিলাম নয় হাজার থেকে তেরো হাজার ইউএস ডলার। যাই হোক, আমরা পিছনের দিকে আসি। এগুলো কিন্তু হচ্ছে জিলির আন্ডারে। কারণ জিলি দেখেন এই গ্যালাক্সি ব্র্যান্ডের মাধ্যমে এখন কিন্তু পুরো ডোমিনেট করতেছে চাইনিজ মার্কেট। তো BYD এর জন্য একটা বিগ থ্রেট। এখানে আমরা টেল লাইটটা পাচ্ছি, এলইডি টেল লাইট অবশ্যই পাবেন। জিমো ব্যাচ দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সার আছে। কোনো এক্সজস্ট থাকবে না কারণ ফুল ইলেকট্রিক গাড়ি। তবে এই যে ভার্সনটা আমি দেখাচ্ছি এটা হাইড্রোলিক কার্গো নাই আপনার, এটা তো হাইড্রোলিক কার্গো দিচ্ছে দেখেন, যেটা খুবই পজিটিভ একটা সাইড। তো এই কার্গো স্পেস হচ্ছে three hundred seventy five litre এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে তেরোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। আরেকটা কালার আছে ওই সাইডে, অনেকগুলো কালার আছে। তো যাই হোক, এটা প্রেস করি বন্ধ হয়ে যাবে। চার্জিং পোর্টগুলো দেখেন, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। তো স্লো চার্জারটা ইউজ করলে ছয় ঘন্টার মতো টাইম লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিটস টাইম লাগে। কেন জানি হঠাৎ মানে ফিল করতেছি খুবই টায়ার্ড হয়ে গেছি আর কি। তো যাই হোক, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলার। এগুলো আসলে কি আমি প্রতিনিয়ত আপনাদের চেষ্টা করি যে জানানোর জন্য, কারণ এখানে একটা বিষয় আছে। বিষয়গুলো হচ্ছে বাংলাদেশ থেকে যে কোনো সময় যে কোনো সময় বাংলাদেশে পাবেন। তো তখন দেখা যাবে যে আপনার আপনারা জানলে আপনাদের জন্য জিনিসগুলো ইজি হবে। এবং আমি এটাও জানি যে অনেক বাংলাদেশের যে কার ডিলার বা যারা চাইনিজ গাড়ি নিয়ে ভবিষ্যতে ব্যবসা করতে চান তাদের জন্য জিনিসগুলো ইনফরমেশনগুলো, কারণ এইগুলা জানা খুব সো টাফ। তো আপনাদের ওই চায়না আসে, হ্যাঁ, অটো শোতে ভিজিট করে তারপরেও জানতে পারবেন না, অটো শোতে ভিজিট করেও কিছু জানা যায় না, কারণ ইনফরমেশন দেওয়া থাকে না ওইভাবে। তো যেটাই হোক না কেন, গেটের সামনের দিকে দেখেন, এই এটা কিন্তু হচ্ছে জিলি ওই স্মার্ট যে সিরিজের গাড়িগুলো আছে, স্মার্ট কিন্তু এখন জিলি ওন করে। আগে মনে হয় মার্সি বিএমডাব্লিউ বা মার্সিডিজের সঙ্গে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ছিল। যাই হোক, তো যার কারণে কিন্তু স্মার্টের ডিজাইন এবং এটার ডিজাইন অনেকটা সেম আছে, এবং স্মার্টের থেকে এটার প্রাইস খুবই কম দিচ্ছে চাইনিজ মার্কেটে, যেন চাইনিজ কাস্টমাররা কিনতে পারে। এই কারণে হিউজ পপুলারিটি হয়ে গেছে এই গাড়ির। এবং এখানে আমরা এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। L E D headlight, L E D high beam, low beam সবই পাবেন। লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট ওরা মেনশন করে নেই। স্টোর অলমোস্ট ক্লোজ করে দিবে, আর আমার এনার্জি একদম গেছে। বুঝলাম না আজকে কি কারণে হঠাৎ করে এত টায়ার্ড লাগতেছে। আমি অ্যাকচুয়ালি আসছিলাম ওদের ওই সিডানটা চেক করার জন্য। সেভেন্টি লিটার ফ্রাঙ্ক পাচ্ছেন, যেটা কিন্তু হিউজ আমি বলবো। এবং এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার fifty eight kilowatt along with one hundred thirty newton meter of torque. But আরেকটা ভার্সন চুজ করলে পাওয়ার আউটপুট হচ্ছে eighty five kilowatt along with one fifty newton meter of torque. Top speed কিন্তু হচ্ছে একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ kilometre, zero to fifty four point nine second, but zero to hundred তারা এইভাবে এই গাড়িগুলোতে, মিনি গাড়িগুলোতে মেনশন করা থাকে না। অনেকেই আবার বলে যে ভাই ওটা এত জোরে ইয়ে করে বন্ধ করতেছেন কেন? দেখেন বাংলাদেশে আসলে গাড়ি একটাকে যেভাবে মানে ট্রিট করা হয়, বিদেশে ভাই ওটা করা হয় না। বিশেষ করে আমি চাইনিজ মার্কেটে কথা বলতেছি, এগুলো গাড়ি মনে করেন বাইরের দিকে ওরে একদম আস্তে করে আগলায় ওখানে লাগায় দেওয়ার ওটা কোনো কিছু নাই, কারণ ওটাকে প্রেস করে জোরে হিট করে না লাগাইলে ওটা লাগেই না। হ্যাঁ, তো কাজে এখানে অত ইয়ে করার কিছু নাই, খুবই রিজনেবল প্রাইস এবং ওইভাবে কেউ গাড়িকে ট্রিটই করে না। হ্যাঁ, বড় রেঞ্জ রোভার দেখেন একশো তিনশো ওয়ানের গাড়িও মনে করেন যে আপনার বাড়ির দিকে ফেলে রেখে দেয়। তো কাজেই এটা ওইভাবে নেগেটিভলি নেওয়ার কিছু নাই, এটা এখানে নর্মাল। কারণ মানে স্ট্রংলি আপনি একটা ইয়ে না করলে লাগে না অনেক সময়। আর আমি তো এক হাত দিয়ে ফোন ধরি, এক হাত দিয়ে মনে করেন ইয়ে থাকে, আমার জন্য আরও হ্যাসেল হয়ে যায়। তো এয়ার ভেন্টগুলো দেখেন, রাইট সাইডে একটা আছে, মিডলে দুইটা, লেফট সাইডে একটা। সেই সঙ্গে এখানে একটা গ্লোভ বক্স পাচ্ছি, এটা একটা নিউ ডিজাইন। এবং এই ভার্সনটাতে এইচইউডি নাই। আমার কাছে যতটুকু লাগে বলে গেছি যে হায়ার ভার্সনটাতে এইচইউডিও আছে, যার কারণে মানে হিউজ সেল হয়েছে এই মডেলটা। এবং লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা আমার কাছে BYD ডিজাইনের থেকে সুন্দর লাগে। এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, এভাবে অ্যাডজাস্ট করা যায়। সেই সঙ্গে এখানে একটা স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা সেলটিসি রেঞ্জ স্পিডটা চেক করতে পারবেন। ইন্ডিকেটরটা দেখেন, তার পাশাপাশি আমরা এখানে সিস্টেমে যদি আসি, এখানে একটা প্রবলেম হচ্ছে যে ইংলিশ ইন্টারফেস নাই, কারণ জিলি ইংলিশ ইন্টারফেস চাইনিজ মার্কেটে প্রোভাইড করে না। তো আপনারা চাইলে কার্গোটা এখান থেকে ওপেন করে নিতে পারেন, ফ্রাঙ্কটা ওপেন করে নেওয়া যায়। যাই হোক, আমরা কুইকলি এইভাবে জাস্ট মুভ অ্যারাউন্ড করে যাই। এসি আছে, সমস্যা নেই। ছোটোখাটো গাড়ি এগুলো সাধারণত কনসেপ্টগুলো আসছিল আপনার উলিং হুংওয়ান মিনি থেকে। উলিং হুংওয়ান মিনি যে পরিমাণে সেল করছে, ব্যবসা করছে, ওই চিন্তা করা যায় না। তো এসিগুলো এইভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তার পাশাপাশি এই ভার্সনটাতে ওয়্যারলেস চার্জার নাই, তবে আপনারা চাইলে হাইয়েস্ট ভার্সনটা চুজ করতে পারেন, তাহলে এখানে ওয়্যারলেস চার্জার ফাংশনালটা পাবেন। এয়ার ভেন্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই সিম্পল। এখানে হ্যাজার্ড বাটনটা দেওয়া, রাইট অর্থাৎ হচ্ছে drive, return and neutral, just easy আর কি। টু কাপ হোল্ডার আছে, আর্মরেস্টের সঙ্গে একটু বক্স পাচ্ছেন। আর উপরে দিয়ে দেখেন এটাতে সানরুফ বা গ্লাস রুফ কিছু নাই, এই ভার্সনটাতে নাই, বাট হাইয়েস্ট ভার্সনটা চুজ করলে অবশ্যই আপনারা পাবেন। আর মিররের সঙ্গে একটা লাইটও আছে। বাংলাদেশে কিন্তু এরকম মিনি গাড়ি এখনও বাংলাদেশ মার্কেট ধরে নাই। যে কোনো সময় যে কোনো একটা নিয়ে যায়, দেখবেন যে ইয়ে করবে আর কি মার্কেটে ঢুকাবে। আর এটা খুবই চান্স আছে, খুব শীঘ্রই যে কোনো একটা মনে করেন মার্কেটে পাবে। যাই হোক, সেকেন্ড রোটাতে যদি আমরা আসি, not bad, enough leg space, enough head space. আমি more than one eighty six, তো আমার লেগ স্পেস হেড স্পেসের কোনো প্রবলেম নেই। তার পাশাপাশি এখানে কাপ হোল্ডার একটা আছে, ইউএসবি পোর্ট আছে। ইভেন দো এটা একটা বেসিক মডেল, নয় হাজার ইউএসডি প্রাইস, তারপরও মাঝ বরাবর একটা লাইট দেওয়া আছে, খুবই সুন্দর। বিশেষ করে চায়নায় আপনার ইয়েগুলা যারা মম অর্থাৎ হচ্ছে ছোটো ছোটো বেবিগুলোকে যারা, ছোটো বেবি শুধুমাত্র কিন্ডার গার্ডেন বেবির কথা বলতেছি না, ইভেন হচ্ছে আপনার প্রাইমারি স্কুলে যারা বাচ্চাগুলো দিয়ে আসে তারা এই গাড়িগুলো চুজ করে। তো দেখা যায় যে কোনো হ্যাসেল হয় না, সপ্তাহে সাত দিনই চালাতে পারবে, গ্রিন নাম্বার প্লেট পায়, আবার চার পাঁচশো কিলোমিটার চালানো যায়, চারশো কিলোমিটার চালানো যায়। হ্যাঁ, তো ওদেরকে মানে স্কুলের সামনে দিয়ে পার্কিং করতে কোনো ঝামেলা হয় না। প্লাস হচ্ছে অত্যন্ত রিজনেবল প্রাইস। চাইনিজ মার্কেটে ধরেন যে দশ হাজার আরএমবি দিয়ে এই গাড়ি নিয়ে যাওয়া যায়, তো নিজের একটা গাড়িও হচ্ছে, তো আর কি দরকার। ধরেন বুঝতেই পারতেছেন যে good enough, all kind of facilities ওরা ওনারা পাচ্ছেন। তো যার কারণে হিউজ পপুলার হচ্ছে মহিলাদের জন্য, মেয়েদের জন্য, ইয়াং মেয়ের কথাই যদি আমি বলি, ধরেন জাস্ট গ্রাজুয়েশন করছে, চাকরি করতেছে, তো সকালবেলা জবের দিকে যাবে, তো ওরা চাচ্ছে যে একটা আমি গাড়ি চুজ করি যেটার মাধ্যমে আমার প্রাইসটা অত হাই হচ্ছে না এবং আমি নর্মালি ধরেন যে আপনার সুন্দর জবে যেতে পারতেছি, মেনটেনেন্স কস্টটাও অনেক ইজি যেন হয়ে যায়। তো এটা বেস্ট চয়েস। চারশো কিলোমিটার সিটির জন্য আপনার চালানোর জন্য এনাফ, মোর দেন এনাফ। এবং একবার চার্জ করতে মাত্র বিশ আর এমবি, অর্থাৎ হচ্ছে চৌত্রিশ টাকা, তিনশো টাকার মতো খরচ হয়। তিনশো টাকা দিয়ে খরচ করে আপনার চারশো কিলোমিটার চলতেছে, খুবই খুবই গুড চয়েস। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে গাড়িগুলো আছে ওগুলো আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওখানে আরও জিলি জিমো, এখানে কি প্যান্ডা মিনি আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।